দিনকে প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে আসব, যে দিনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার উপরে মানুষের পথ চলা পথ চলাকে সহজ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য বলছেন, আল্লাহ আলামুল খলক ওয়াল আমরু তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। আমি এই দুনিয়ার উপরে সব কিছু সৃষ্টি করেছি, এই জমিন আমার একমাত্র আইনদাতা আমি, আইন চলবে আমার। কিন্তু আমরা পরিশেষে দেখি আইনের ক্ষেত্রে আমরা মানব রচিত আইনের পথে উদ্বিগ্ন হয়ে আমরা ছুটে বেড়াই। যেরকম পতঙ্গ আলো দেখলে তার দিকে ছুটে যায়, আমরা বাতিল পথের দিকে ছুটে যাই। যে ছুটে যাওয়াটা ওই পতঙ্গের জন্য মৃত্যু ডেকে আনে, ঠিক তদ্রূপ আমরা যদি মানব মানব রচিত আইনের দিকে ছুটে যাই, আমাদের জাহান্নাম ছাড়া আর কিছুই জুটবে না। আমি সকলকে আহ্বান রাখবো, সমাজ সংস্কার, দেশ সংস্কারের জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের আইনের পক্ষে চলে আসি। যে আইন বাস্তবায়ন হলে সমাজ, দেশ তথা পুরো পৃথিবীতে শান্তি বিরাজ করবে, সেই দিকে আসার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।